আপনারা সবাই জানেন, আমাদের বাংলাদেশের এমপিও শিক্ষা শিক্ষক স্কুল কলেজ মাদ্রাসার বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসের সবচেয়ে নিগৃহীত বৈষম্যের শিকার। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা এমন একটি পেশায় নিয়োজিত, আমাদের নাম হচ্ছে শিক্ষক। আল্লাহর হাবিব আকা মাওলা তাজদার মদিনা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ঘোষণা দিয়েছেন, বুইস্তু মুআল্লিম, হাবিবকে এই জগতের মধ্যে প্রেরণ করেছেন শিক্ষক রূপে। সম্মানিত হাজিরিন, অতএব আমাদের শিক্ষকের মর্যাদা আকাশচুম্বী। বাংলাদেশেই শুধুমাত্র এমপিও শিক্ষকরা অবহেলিত, বৈষম্যের শিকার, কিন্তু পৃথিবীর উন্নত কান্ট্রিগুলোর কালচার যদি আপনি দেখেন তাহলে দেখতে পারবেন যে কোনো দেশে শিক্ষকের চাইতে অন্য কোনো পেশায় নিয়োজিত কোনো মানুষের মর্যাদা বেশি নয়। আমাদের এই পার্শ্ববর্তী দেশ ফিলিপাইনে একদিন ট্রাফিক জ্যামের মধ্যে প্রধান বিচারপতি এবং একজন স্কুলের শিক্ষকের গাড়ি জ্যামে পড়েছিল, কিন্তু ওই সিগন্যালম্যান প্রধান বিচারপতিকে আটকিয়ে ওই শিক্ষককে আগে পাস দিয়েছে। বিশ্বের প্রত্যেকটি দেশে শিক্ষকদের মর্যাদা মর্যাদা আকাশচুম্বী, কিন্তু আমাদের দেশে কাগজে কলমে রয়েছে যে শিক্ষকেরা সম্মানের পাত্র, সম্মানিত, কিন্তু প্রকৃতপক্ষে খুবই বেশি অবহেলা করা হয়, অবজ্ঞা করা হয়। তার কারণ ওই যে আমি বললাম, সম্মানের জায়গা থেকে যে পেশায় যে মানুষ যে আসনে সমাসীন হয় তার এই পদমর্যাদার দিকে লক্ষ্য রেখে সে অনেক কিছু করতে পারে না। যেমন মনে করেন, এই যে বিভিন্ন শ্রমিক, বিভিন্ন পেশাজীবী মানুষেরা অনেক উচ্ছৃঙ্খলভাবে সরকারের নিকট দাবি পেশ করে বাধ্য হয়ে সরকার সেই দাবি আদায় করে দিতে, তাদেরকে মন্ডল করতে সেই দাবি মেনে নেয়। কিন্তু আমরা শিক্ষকেরা শ্রেণীকক্ষে থাকি, এই দেশের জনগণের মন্ত্রী আমলা যারা আছে সকলের দিনমজুর থেকে শুরু করে একদম প্রাইম মিনিস্টার পর্যন্ত, প্রেসিডেন্ট পর্যন্ত, প্রধান বিচারপতি পর্যন্ত তাদের সন্তানাদিদেরকে আমরা মানুষ করার কারিগর। আমরা তাদের সন্তানাদির প্রতি আমাদের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছি। প্রকৃতপক্ষে যে শিক্ষক তার পেশা এবং নেশা হিসাবে শিক্ষকতাকে বেছে নিয়েছেন, সে তার এই পেশার মধ্যে তাকে বিলীন করে দেয়, তার নিজের পরিবার পরিজন বাচ্চা কাচ্চা ওদের খবর রাখতে পারে না। কিন্তু আল্লাহর মেহেরবানি, আপনারা চতুর্দিকে চেয়ে তাহলে দেখতে পারবেন আল্লাহর হাবিব ঘোষণা দিয়েছেন, খায়রুন নাস মান ইয়ানফাউন নাস। যদি কোনো মানুষ কোনো মানুষের করে অন্যের কল্যাণে তার জীবন উৎসর্গ করে, আল্লাহর হাবিবের ঘোষণা অনুযায়ী সে হচ্ছে সর্বোৎকৃষ্ট মানুষ। আর শিক্ষকের সন্তানাদিদের সন্তানাদিরা কেউ আনা খেয়ে মরে না ইনশাআল্লাহ। আল্লাহর রব্বুল আলামিন আপনাদের সকলের দোয়ায় এই জনগণের প্রত্যাশা আশীর্বাদে শিক্ষকের সন্তানাদি শিক্ষকের পরবর্তী প্রজন্ম সম্মানের জায়গায় আসীন হয়, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, এই যে কথাটি আমি বলতে চাচ্ছিলাম যে আমাদের কর্মকাণ্ড হচ্ছে মানুষ গড়ার কারিগর, আমরা আদর্শ শিক্ষা দেই আমাদের আপনাদের নতুন প্রজন্মদের। অতএব আমরা যেভাবে দাবি রাজপথে করা প্রয়োজন, যে শটডাউন করলে সরকার বাধ্য হবে মেনে নিতে, এই ধরনের আচরণ আমরা করতে পারি না ঠিকই, কিন্তু আমরাও চাই না যে আমরা আমাদের পেশা এবং আমাদের এই মানবমর্যাদা যেটা আছে সেটা ভুলুণ্ঠিত হোক। আমরা চাই যে আমরা শ্রেণীকক্ষে আমাদের দায়িত্ব যথাযথভাবে আঞ্জাম দিয়ে যাই এবং সরকারের এখানে নৈতিক দায়িত্ব রয়েছে আমাদের প্রতি লক্ষ্য রাখার। এবং বিগত তেরো তারিখের আন্দোলনের প্রেক্ষিতে মাননীয় উপদেষ্টা মহোদয়, সচিব মহোদয় আমাদের নেতৃবৃন্দের যে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার দাবি যেটা উত্থাপন করা হয়েছিল সেটার প্রতি মৌখিকভাবে সম্মতি এবং প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু এই আমরা বিভিন্ন আমলাতান্ত্রিক জটিলতার কারণে এবং আমাদের কিছু শিক্ষক নেতাদের কূটকৌশলের কারণে আমাদের সেই দাবি বিলম্বিত হচ্ছে। সম্মানিত সুধী, আমার বক্তব্য আর দীর্ঘায়ু করতে চাচ্ছি না, পরিষ্কার বক্তব্য হচ্ছে এখন আমাদের এই দাবি নিয়ে আসতে হলে, অধিকার আদায় করতে হলে আমরা ঘরে বসে থাকলে আর চলবে না। এখন আমাদেরকে অবশ্যই আমাদের দাবির সপক্ষে সংগঠন যার যার দাবি সবার, আমরা যেহেতু যে দাবি এটা সার্বজনীন দাবি, আমরা যারা মাঠে ময়দানে কাজ করছি, যারা ঘরে বসে আছে সবাই যদি যেমন বিগত সময়ে ফার্স্ট পার্সেন্ট ইনক্রিমেন্ট পেয়েছি, আমরা বিশ পার্সেন্ট বৈশাখী ভাতা পেয়েছি এবং এই গেল বাইশ দিনের লাগাতার আন্দোলনের মাধ্যমে পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা পেয়েছি। যারা প্রেস ক্লাবের মধ্যে রোজা রেখে কাপড়ের কাপড় পরে ঈদের জমাত এই প্রেস ক্লাবে আদায় করে তাদের পরিবার পরিজনকে ঈদের দিনে বিচ্ছিন্ন রেখে এই ত্যাগ এবং কুরবানি স্বীকার করে এই পঁচিশ পার্সেন্ট আদায় করে নিয়ে আসছে। আমরা যারা ঘরে বসেছিলাম তারাও এই পঁচিশ পার্সেন্টের অন্তর্ভুক্ত হয়েছি। অতএব আমাদের নৈতিক দাবি হচ্ছে, আমরা এখন আমাদের নেতৃবৃন্দ যে ঘোষণা দিয়েছেন যে আমাদের সরকারের দেওয়া প্রতিশ্রুতি যদি দশ তারিখের মধ্যে বাস্তবায়িত না হয় তাহলে বারো তারিখ থেকে আমাদের লাগাতার কর্মসূচি আসছে। সুতরাং আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে যে প্রিন্সিপাল দেলোয়ার হোসেন আজিজি যে আহ্বান, এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের মহাসচিব, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের সম্মানিত সভাপতি প্রিন্সিপাল দেলোয়ার হোসেন আজিজি ইতিমধ্যে বিবৃতি দিয়েছেন এবং স্থান পাওয়ার জন্য ডিএমপি কমিশনারের নিকট তিনি আবেদনও করেছেন। অলরেডি আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে, মাঠে ময়দানে সর্ব অবস্থান থেকে আমরা সোশ্যাল মিডিয়ায় সরব হতে হবে এবং আমরা যদি জানান দিতে পারি আগামী বারো তারিখ, তাহলে আমাদের যদি দাবি দশ তারিখের মধ্যে আদায় না হয় তাহলে আগামী বারো তারিখ যদি আমরা প্রেস ক্লাবে যেতে হয় তাহলে গত তেরো তারিখে যে উপস্থিতি হয়েছে বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন উপস্থিতি হবে, সেদিন আমাদেরকে দশ বিশ পার্সেন্ট দিলে আমরা সেটা মানব না। আমাদের যে মূল দাবি যেটা ছিল পাঁচচল্লিশ পার্সেন্ট, সেই পাঁচচল্লিশ পার্সেন্টের দাবি আদায় করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, ইতিহাস সাক্ষ্য, বাংলাদেশের প্রাইমারি বেসরকারি প্রাইমারি শিক্ষকেরা তাদের বেতন বৃদ্ধির দাবিতে আন্দোলন করা শুরু করেছিল, কিন্তু শেষ পর্যন্ত কি পথ পেয়েছে, তারা জাতীয়করণ নিয়ে আসছে। অতএব আমার নুরুল আহাদ সাহেব বিগত ইতিহাস তুলে ধরেছেন যে কোনোদিনই, বা আরো বক্তারা আমাদেরকে পূর্ববর্তী বক্তারা বলেছেন যে কোনো দাবি করে বসে আদায় করা সম্ভব হয় নাই। যাই আমরা পাইছি, যখনই যার নেতৃত্বে আন্দোলন হয়েছে, এই নেতৃত্ব দানকারী সব নেতার প্রতি আমি শ্রদ্ধা রেখে বলতে চাই যে যুগ জমানা পাল্টে দিতে হয় না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ, সেই মানুষ হচ্ছে আজকের দেলোয়ার হোসেন আজিজি। সম্মানিত সুধী, ওনার চেহারা, ওনার বক্তব্য দেখলে অবশ্যই সবার মায়া লাগে। উনি একজন সৎ এবং একনিষ্ঠ শিক্ষকদের জন্য উনি দিনরাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করতেছেন। উনি তো গোটা বাংলাদেশ নিয়ে ভাবনা, আমি নগণ্য খাদিম আপনাদের। এই জেলার দায়িত্ব পাওয়ার কারণে এই চারটি উপজেলার আজকে সম্মেলন করতে যাচ্ছি। বিগত দুই তারিখে আমি বড়লেখা, জুড়ি, কুলাউড়া তিনটি উপজেলার সম্মেলন সফলভাবে সম্পন্ন করেছি আপনাদের সহযোগিতায়। কিন্তু আমার দিন রাত প্রায় চব্বিশ ঘন্টার মধ্যে দুই তিন ঘন্টার বেশি ঘুমাতে পারি না। সম্মানিত সুধী, আমার এই বয়সে আমার মঞ্চে যারা আছেন, আমার ওই ফারুক ফারুক সাহেব হুজুর আছেন, আরো অনেক আছেন বয়োবৃদ্ধ, মতিউর রহমান সাহেব আছেন। আমরা এই বয়সে যে আন্দোলনের শ্রম ত্যাগ স্বীকার করছি আমাদের জন্য শুধু না, আমাদের বাচ্চাদের, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য। আজকের ইয়াং জেনারেশন যারা টিচার শিক্ষকরা পেশায় আসছেন, তারা সেই ফুল দীর্ঘমেয়াদী ভোগ করবে। অতএব আমার জন্য শুধু না, এই জাতির জন্য আমরা কাজ করতেছি। আপনাদের সকলের খেদমতে আমার একটি নিবেদন থাকবে, আমরা মত পার্থক্য, আদর্শ আমাদের নিজ নিজ থাকতে হবে, কিন্তু দাবি যেহেতু আমি শিক্ষক, শিক্ষকের দাবির সপক্ষে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই দাবিটা ছিনিয়ে নিয়ে আসার জন্য।